তৃণমূলটা করেন মন করে, মন দিয়ে, কিন্তু আপনাকে দল বিশ্বাস করে না। বিশ্বাস করে কাকে? পুলিশ অফিসারকে, ওসিকে পাঠিয়েছে বিজেপি নেত্রীকে দল থেকে ভেঙে এনে তৃণমূলে জয়েন করানোর জন্য।
এই সমস্ত ভুতুড়ে কথাবার্তা বলে বাংলার মানুষ বিশ্বাস করবে না, কারণ আগের ইলেকশনে, 24-এর ইলেকশনে একই জিনিস করেছে, যে কোথাও স্মার্টফোন দিয়ে এফআইআর করছে মিথ্যা করে, বা কোথাও 2000 টাকার বিনিময়ে এফআইআর করেছে। পরবর্তীকালে ওই sandeshkhali ওয়ানের মন্ডল সভাপতি ফাঁস করে দিয়েছে যে আমরা মিথ্যা করে
মানে আপনাদের বিরুদ্ধে যা অভিযোগ ওঠে সব মিথ্যা, আপনারা ধোয়া তুলসী পাতা, তাই তো?
ওটা আমরা কোথায় বলছি, তো বিজেপি বলছে যে আমরা মিথ্যা করে করেছি, টাকার বিনিময়ে করেছি, স্মার্টফোন।
কি বলছেন দাদা? আমি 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 সরাসরি আসবো বিজেপির মুখপাত্রের কাছে। আমি জানতে চাই যে পুলিশ এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, আপনারা জানেন, টুইট করতে পারেন, লিখতে পারেন, প্রতিবাদ করতে পারেন, ব্যবস্থা কিছু নিতে পারেন।
2026 বড়ই ভয়ঙ্কর। মমতা বন্দ্যোপাধ্যায়ের রত্ন পিঠে শিল্পী শাহজাহানের ভূমিকায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দপ্তরের পুলিশ, কারণ 26 পার করা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব নয়। তাই বিজেপির নেতা নেত্রীদের ভেঙে দলে নিয়ে এসে 2026-এর রণতরী পার করার খেলায় নেমেছে তৃণমূল।
ভোটে ধস নেমেছে, ভোট ব্যাংকে ধস নেমেছে, ধস নেমেছে, ধস নেমেছে।
এ সব এ সব ঘুমের ঘোরে একটা মুখে জল ছিটিয়ে দিয়ে, একটু চোখে জল ছিটিয়ে দিয়ে ঘুমের ঘোরে বলছে,
তাই কর্মীকে বিশ্বাস করছেন না, পুলিশকে বাড়াচ্ছে।
রাজুদা ভীত, তৃণমূল শেষ।
এখনো ঘুম কাটেনি, ঘুম কাটেনি।
রাজুদা ভীত, রাজুদা ভয় পেয়েছে, তৃণমূল শেষ।
আরে বাবা, আরে বুথ এজেন্ট দিতে পারবেন এরা, জেলা কমিটিগুলো করে দেখাও, ব্লকে দুটো করে লোক দেখাও, আরে ব্লক কমিটি করে।
2026-এ বিজেপির সরকার হচ্ছে। রাজুদা কথা দিচ্ছি, সাধারণ মানুষের হয়ে আমরা লড়বো।
বেশ বেশ বেশ, আমি নীলাদ্রিদের কাছে আসার চেষ্টা করবো। নীলাদ্রিদা, অনুব্রত মণ্ডল পুলিশকে গালাগাল করে, আর পুলিশ বিজেপি নেত্রীকে ফোন করে গালাগাল করে, কারণ বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করে না বলে।
পুলিশ, পশ্চিমবঙ্গে পুলিশ তো তৃণমূল কংগ্রেসের ক্যাডার হয়ে গেছে। ক্যাডার হয়েছে বলেই বগটুই কাণ্ডের পর আমরা দেখতে পেয়েছিলাম অনুব্রত মণ্ডল পুলিশকে বলছেন কিভাবে কেসটা সাজাতে হবে। ক্যাডার হয়েছে বলেই অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশকে গালাগাল দিয়েছেন, মা এবং স্ত্রীর নাম করে, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। পুলিশ এখন তৃণমূল কংগ্রেসের ক্যাডার, পুলিশকে আর পুলিশ মনে করবেন না।
পুলিশ এখন তৃণমূল কংগ্রেসের ক্যাডার।
আপনি তো মনে হয় suvendu adhikari কথাটা বলছেন, উনি মনে হয় দেয়াল লিখনটা খুব ভালোভাবে পড়তে পেরেছেন। আগামী বিধানসভায় 2026 ওনার জন্য suvendu adhikari আপনার সাথে ভালো পরিচিতি রয়েছে, এই থালাটা দয়া করে ধরিয়ে দেবেন। সামনে ওনার 30 কিলোমিটার দূরে, না না আপনার সাথে ভালো পরিচিতি, 30 কিলোমিটার দূরে জগন্নাথ ধাম রয়েছে, উনি ওখানে গিয়ে প্রাক্তন হয়ে যাবেন। ওনার কর্মসংস্থান
ধামের বিজনেসটা সবাই জেনে গেছে। আপনি থালা ধরে রাখুন, আপনাদের খুব দরকার আছে।
এই শুভেন্দুবাবুর জন্য, শুভেন্দুবাবুর জন্য, শুভেন্দুবাবুর জন্য আমরা কর্মসংস্থান দেবো।
sandeshkhali র মা বোনেরা।
ঠিক বলেছেন, থালা ধরিয়েছেন, থালা ধরিয়েছেন, এ রাজ্যের মানুষের হাতে থালা ধরিয়েছেন দেবুদা। তৃণমূল কংগ্রেস যোগ্য চাকরি প্রার্থীদের পেটে লাথি মেরেছে, তৃণমূল কংগ্রেস যোগ্য শিক্ষকদের পেটে লাথি মেরেছে, তাই থালাটা বাংলার মানুষের পেটে ধরিয়ে দিয়েছেন, হাতে ধরিয়ে দিয়েছেন, পেটের ভাত নিয়ে রাজনীতি করেছেন, তাই ভোট ব্যাংক ধসে গিয়েছে। তাই কি পুলিশকে পাঠাচ্ছেন বিজেপির ঘরে ঘরে বিজেপি নেতা মন্ত্রীদের ভাঙাতে? এই
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।